ওং শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওং। রামকৃষ্ণ মঠ ও মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ স্বামী বিরজানন্দ মহারাজের লেখা পরমার্থ প্রসঙ্গ বইটি এখন আমরা পড়ব। এই পরমার্থ প্রসঙ্গ আমাদের ঈশ্বর সাধনের পথে কিভাবে আমরা ব্রতী হব, কিভাবে ঈশ্বরের সান্নিধ্য অর্জন করব, কিভাবে আমরা ঈশ্বরকে দেখব এবং আমাদের জীবনকে কিভাবে চালনা করব, এই বইটি থেকে আমরা বুঝতে পারি, জানতে পারি। পূজনীয় মহারাজ আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে সুন্দরভাবে তুলে ধরার কথা এখানে বলেছেন। মহারাজ বেশি সময় ভক্তদের সঙ্গে কথা বলতে পারতেন না, কারণ রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট হওয়ার কারণে উনি ভীষণ ব্যস্ত থাকতেন, খুব দায়িত্বপরায়ণ ছিলেন মহারাজ। তাই উনি বইয়ের আকারে এই পরমার্থ প্রসঙ্গের মধ্যে তার সেই অমূল্য বাণীগুলি তুলে ধরে গেছেন, যেটি আমাদের ঈশ্বর লাভের জন্য এবং আমাদের ঈশ্বরের পায়ে যাতে আমরা মনোনিবেশ করতে পারি, সমর্পণ করতে পারি তার কাছে আমাদের জীবনকে, সেই ঈশ্বর লাভের পথ তিনি এখানে বলে গেছেন। এখন আমরা তিনটে প্রসঙ্গ পড়ব, 19, 20 আর 21। 19 নম্বর প্রসঙ্গে মহারাজ বলছেন, বিশ্বাসে অসম্ভব সম্ভব হয়, বিশ্বাস ডাঙায় ডিঙি চালায়, সংশয়ে হাঁটু জলেও ডুবে মরতে হয়। ঠাকুরও বলতেন, বিশ্বাস, ঈশ্বরের উপর বিশ্বাস রাখলেই ব্যাস সব পাওয়া হয়ে গেল, বিশ্বাস রাখলেই সব হবে। পূজনীয় মহারাজ বলছেন, বিশ্বাসে আমরা সম্ভবকেও অসম্ভবকেও সম্ভব করতে পারি। বলছেন যে ডাঙাতেও আমরা ডিঙি চালাতে পারি, অর্থাৎ বিশ্বাসের জোরে। ঠিক ব্যাপারটা হচ্ছে কোনো কিছু অসম্ভব জিনিস যেটা হয় না, কিন্তু বিশ্বাসে যদি আমরা ডুবে থাকি তাহলে মনে হবে জিনিসটা হচ্ছে। বিশ্বাস না থাকলে কোনো কিছুতেই আমাদের কোনো কিছু পাওয়া হবে না অবিশ্বাস করলে। যদি বিশ্বাস আমাদের থাকে তাহলে কিন্তু ঈশ্বরকে আমরা দেখতে পাবো, এইটা যদি একবার ভেবে নিই তাহলে কিন্তু মৃত্যু অবধি আমাদের এই আশাটা রেখেই, এই বিশ্বাস রেখে আমরা এগোতে থাকলে সমস্ত কিছু জিনিস আমাদের পাওয়া হবে। তাই আমাদের সবসময় উচিত নিজে আমার উপর যাতে কেউ বিশ্বাস করুক এমন কাজ করা, এবং যার উপর আমি বিশ্বাস রাখছি তার উপর কিন্তু সম্পূর্ণ বিশ্বাস, অর্থাৎ ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে যে ঈশ্বর আমার সঙ্গে আছেন। এই বিশ্বাসটুকু রাখলেই কিন্তু জীবনের সমস্ত বড় বড় কাজ, সমস্ত প্রতিকূলতা আমরা কিন্তু এড়িয়ে যেতে পারবো, আনন্দে থাকতে পারবো। 20 নম্বর প্রসঙ্গে মহারাজ বলছেন, আশাই জীবন, সকল শক্তি ও চেষ্টার উৎস। আশা ছাড়লেই নির্জীব জীবন মৃত হতে হয়। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। ভগবানকে লাভ করার আশা মৃত্যু পর্যন্ত ছাড়বে না। তিনি ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে কৃপা করতে পারেন, হয়তো তিনি অন্তিম সময়েও দেখা দেবেন, এই বিশ্বাস রাখতে হয়। এই আগের প্রসঙ্গ আর এই প্রসঙ্গ কিন্তু তা আগের প্রসঙ্গেরই ব্যাখ্যা বলতে গেলে এই 20 নম্বর প্রসঙ্গ। আমাদেরকে আশা রাখতে হবে। যেমন ধরুন, আমি যদি ভাবি যে বিশেষ দিনে আমি যাব জয়রামবাটি, মাকে গিয়ে প্রণাম করব, আমি মাকে প্রণাম করছি, এই যে আশা, মায়ের মন্দিরে মায়ের মূর্তির সামনে বসে মাকে স্বয়ং মাকে দেখতে পাচ্ছি এবং প্রণাম করছি, এটা যদি ভাবি তাহলে কিন্তু এই আশাই আমাকে জয়রামবাটি কিংবা কামারপুকুরে ঠাকুরের সামনে নিয়ে গিয়ে বসাবে। আমি কিন্তু কখনো না কখনোই আশা রাখতে রাখতেই গিয়ে সেখানে পৌঁছে যাব। আশা রাখলে, বিশ্বাস থাকলে, যতক্ষণ শ্বাস অর্থাৎ যতক্ষণ আমি বেঁচে আছি ততক্ষণ আমাকে এই আশা রেখেই এগোতে হবে। আমি আশা রেখেছি ঈশ্বর লাভ আমি করব, এই আশাটা রাখলেই কিন্তু আমি একদিন নয় একদিন জীবনের শেষ সময়েও গিয়ে আমি এই জিনিসটা পাবো। অর্থাৎ আশাই আমাকে কিন্তু আমার স্বপ্ন অবধি নিয়ে যেতে সাহায্য করবে। সেই জন্য বিশ্বাস, এবং এই বিশ্বাসও রাখতে হবে যে আমার ঈশ্বর দর্শন হবেই। এই আশা রাখতে হবে যে যদি আমার মৃত্যু আসে তার এক সেকেন্ড আগে অবধিও কিন্তু আমাকে স্বপ্ন দেখে যেতে হবে এবং আমি ঈশ্বরকে দেখতে পাবো। আমার গুরুদেব বলেন, শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ, যে তুই তো অনেক আগে দীক্ষা পেয়েছিস, তাই তুই ঠাকুরের নামটা করতে থাক, আর এটাই ভাবতে থাক যে একটা সময় আসবে ঠাকুর তোর সামনে আসবেন। ঠাকুর কথা দিয়েছেন, তিনি বলে গেছিলেন যে আমার কাছে এসেছিস মানেই তোর মুক্তি, তার মানে একদম শিওর যে তোর সামনে ঠাকুর আসবেন। তোকে শুধু ঠাকুরকে ডেকে যেতে হবে, বিশ্বাস রাখতে হবে যে একটা সময় কিন্তু ঠাকুর তোর সামনে আসবেন, সেটা জীবনের অন্তিম সময়ও হতে পারে। এইটা রেখেই আমাকে কিন্তু এগোতে হবে। এরপরে আসি 21 নম্বর প্রসঙ্গে। পূজনীয় মহারাজ বলছেন, ভগবান যখন তার অসীম কৃপায় গুরুমুখে তার সিদ্ধ মন্ত্র দিয়েছেন, তাকে পাবার চাবিকাঠিটি দিয়েছেন, তখন জানবে তিনি নিজেকে বিলিয়ে দিয়েছেন। এখন তোমার সেইটি ধারণা হওয়া চাই, যদি এই অমূল্য রত্নকে অযত্নে ও অবহেলায় হারাও, তা জানবে তুমি তার কৃপার অযোগ্য। তার কদর করা মানে গুরু প্রদত্ত মন্ত্র ও উপদেশ সর্বান্তকরণে সাধন ও পালন করা, যতদিন না বস্তু লাভ হয়, তাহলে গুরু ঋণের কথঞ্চিত প্রতিদান করা হবে। ভগবানকে যত আপনার হতে আপনার বলে জানবে, ততই তুমি তার কৃপার অধিকারী হবে। তার কৃপা ও তার কৃপায় এ জন্মেই জীবন মুক্ত ও নিত্য আনন্দময় হবে।
এখানে খুবই সুন্দর কথা পূজনীয় মহারাজ বলছেন, ভগবানের এই যে দীক্ষা মন্ত্রটি আমরা পাই, যেটা আমরা জানি না যতক্ষণ না দীক্ষা না নিচ্ছি। দীক্ষা নেওয়ার পর আমাদের বলে দিতে হয় এই মন্ত্রটি বীজ মন্ত্র, অর্থাৎ আমাদের জীবনের মূল মন্ত্র, যেটি আমাকে আমার জীবনের সিদ্ধি লাভ, আমাকে সাধনায় সিদ্ধি লাভ করতে, আমাকে মোক্ষ লাভ করতে, ঈশ্বর দর্শন, আমাকে জ্ঞান অর্জনের জন্য সাহায্য করবে। এটি খুবই সিক্রেট মন্ত্র। এটি আমাকে আমার গুরুদেব আমায় দেবেন, আমাকে আমার গুরু দিয়েছেন। যারা দীক্ষা নেয় তাকে তার গুরু প্রদান করেন। ভীষণ সৌভাগ্যবান হলে তবে আমরা এইটি ঠাকুরের কৃপায় আমরা এই মন্ত্রটি পাই। এটি ঈশ্বর লাভের চাবিকাঠি এবং এই মন্ত্র পাওয়া মানে ভাবতে হবে ঈশ্বর আমার মধ্যে চলে এসেছেন। আমার শুধু এখন একটাই কাজ, সেই যে আমার মধ্যে এসেছেন, আমাকে এবার তাকে দেখতে হবে। আমি জপ ধ্যান যখন করতে বসবো, আমি মনে করবো ঈশ্বর আমার মধ্যে আছেন, আর আমি আমার মনটাকে বাইরে নিয়ে গিয়ে রাখার চেষ্টা করব, সেখান থেকে আমার মধ্যে যে ঈশ্বর আছেন তাকে দেখার চেষ্টা করব। কারণ আমি তো ব্রহ্মেরই অংশ, সেই ব্রহ্ম আমার মধ্যে, আমি তাকে দেখার চেষ্টা করব। অর্থাৎ ঈশ্বর আমার মধ্যে এবার চলে এসেছেন। আর এই যে অমূল্য রত্ন আমি পেলাম, এই যে ভগবান আমার মধ্যে এসছেন, এই যে বিশ্বাস হয়ে গেল, এবার এই মন্ত্র দীক্ষা পাওয়ার মানেই হচ্ছে আমাকে এইটা বলে দেওয়া যে তোমার মধ্যে এবার ঈশ্বর চলে এসছেন, কিংবা তুমি ঈশ্বর লাভের পথে এগোচ্ছ, তুমি এবার ঈশ্বরকে দেখতে পাবে। এই অমূল্য রত্নকে অবহেলা করাই যাবে না। খুব বিশ্বাস, আশা, ভরসা এবং কোনো রকম অবহেলা না করে আমাদেরকে এটি করতে হবে। যদি আমরা অবহেলা করি তাহলে কিন্তু আমরা দীক্ষা তো পেলাম ঠিকই, কিন্তু তার কৃপার অযোগ্য হয়ে যাব। তিনি কিন্তু আমাকে সকল দুঃখ বেদনা থেকে যে আমাকে বাঁচাবেন এবং আমায় যে ঈশ্বর লাভের পথে নিয়ে যাবেন, আনন্দময় জীবন আমি পাবো, সেইটি কিন্তু হবে না। সাধনার পদ্ধতি আমাকে গুরুদেব বলে দিয়েছেন, সেটি কিন্তু আমাদের প্রতিটা মুহূর্তে পালন করতে হবে, তার কথাগুলি শুনতে হবে, তার কথা মেনে চলতে হবে। তাহলে কিন্তু তবেই আমার এই যে গুরু আমাকে দয়া করে আমাকে যে দীক্ষা মন্ত্রটি দিয়েছেন, গুরুর কৃপায় দয়ায় পেয়েছি, তবে তাকে খুব স্নেহপরায়ণ হয়ে গুরু আমাদেরকে দীক্ষা দেন। যারা গিয়ে দীক্ষা পাবেন তারা বুঝতে পারবেন কতটা স্নেহপরায়ণতা থাকে। তো সেইটা আমার গুরুর প্রতি প্রতিদান দেওয়া হবে, যিনি আমাকে দয়া করে দিয়েছেন, ত্যাগ করেছেন তার মন্ত্রটি আমাকে দিয়ে, অমূল্য সময়ে আমাকে তিনি তার সেই অমূল্য সময়টি দিয়ে আমাকে দীক্ষা প্রদান করেছেন, তাকে প্রতিদান দেওয়া হবে। আর আমার প্রতিটা মুহূর্তে এইটা ভাবতে হবে যে ভগবান আমাদের ভীষণ ভীষণ কাছে। আমি যেরকমভাবে ভাবি, ঠাকুর আমার বাবা, মা হচ্ছেন আমার মা, স্বামীজি হচ্ছেন আমার দাদা, পুরো ramkrishna mission আমার একটি পরিবার। এখানে যতজন দীক্ষা নিয়েছেন আমার গুরু ভাই এবং গুরু বোনেরা এবং আর যারা মহারাজ, পূজনীয় মহারাজরা আছেন, তারা প্রত্যেককে আমার কেউ নয় কেউ নিজের কেউ, এইটা ভাবতে হবে এবং ঠাকুরকে ভাবতে হবে নিজের। তবেই আমার কিন্তু ঈশ্বরের কৃপা পাওয়া হবে। এবং প্রতি মুহূর্তে ঈশ্বরকে বিশ্বাসের সাথে যদি ডেকে যাই তাহলে কিন্তু আমরা মুক্ত হয়ে যাব। এই জ্ঞান করতে হবে যে যে কোনো বস্তুতেই আমার ঠাকুর আছেন, আমি তাকে দেখতে পাচ্ছি এবং আমি মৃত্যুর আগে অবধি তার নাম নিয়ে যাব, আমি তাকে দেখতে পাবো। যার ফলে কিন্তু শেষ মুহূর্তে এসে যদি আমি ঠাকুরের নাম নিই, আমার কিন্তু জীব মুক্ত, এই জীবন থেকে আমার আত্মাটি মুক্ত হয়ে যাবে, আর আমাকে পুনর্জন্ম পেতে হবে না। এবং আনন্দ, আমি জীবনে যত কষ্টই করি না কেন, আমি কিন্তু ঈশ্বরের নাম নিয়েছি মানে তিনি আমার সঙ্গে আছেন, কোনো বিপদ আমায় স্পর্শ করতে পারবে না, তিনি কিন্তু আমার সাথে আছেন, আমাকে সৎ, ভদ্র, বিনম্র হতে শেখাচ্ছেন এবং এই আনন্দে আমি বাঁচতে পারবো। যত প্রবলেম, যত কষ্টই আসুক না কেন, আমার মধ্যে বিশ্বাস কিন্তু আমাকে সবসময় সমস্ত কিছু পার করিয়ে নিয়ে গিয়ে ঈশ্বরের কাছে নিয়ে যাবে। আমি আনন্দময় জীবন একটি কাটাতে পারবো, কোনো চিন্তা আমাকে ঘিরে ধরবে না। পূজনীয় মহারাজের এই সুন্দর কথাগুলি আজকে পড়লাম। আমি আস্তে আস্তে করে আরও সমস্ত প্রসঙ্গগুলি পড়ব। আজকে তিনটে প্রসঙ্গ পড়লাম, আপনারা পড়তে থাকুন, জানতে থাকুন, খুব ভালো লাগবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।